কাঁকুড়গাছি মিলন মেলার সমিতি এবার ৩০তম বর্ষ। এবছরের ভাবনা পোড়ামাটি। বাঁকুড়ার যে পোড়ামাটির শিল্প, টেরাকোটার শিল্প, তাই ফুটিয়ে তোলা হয়েছে কাঁকুড়গাছির এই পুজো মণ্ডপে। মহানাগরিক ফিরহাদ হাকিমের হাত ধরে এবছরে তাদের পুজোর উদ্বোধন করা হয়। অভিনবত্বে এরই মধ্যে প্রশংসা পেয়েছে এই পুজো মণ্ডপ। থিমের ভাবনায় শিল্পী প্রবীর সাহা। এক টুকরো বাঁকুড়ায় যেন এই মণ্ডপে উঠে এসেছে। যে পোড়ামাটির শিল্প হারিয়ে যেতে বসেছে তাই তুলে ধরা হয়েছে এই মণ্ডপে। পুজোর মূল উদ্যোক্তা অনিন্দ্য সেনগুপ্ত জানিয়েছেন, তাদের এই মণ্ডপ এবার সকল দর্শনার্থীদের মন কাড়তে বাধ্য। এই মণ্ডপে এলে মাটির যে টান তা খুঁজে পাবেন মানুষ।
আমাদের এবছরের কাঁকুড়গাছি মিলন মেলা সমিতির ৩০তম বর্ষের ভাবনা হচ্ছে পোড়ামাটি। অর্থাৎ বাঁকুড়া জেলার যেসব পোড়ামাটির শিল্প নিদর্শন, সেগুলিতেই আমরা আমাদের মণ্ডপ সাজিয়ে তুলেছি। কারণ বর্তমানে দিন দিন প্রযুক্তির যুগে আমাদের এইসব শিল্প ও এগুলো আমাদের ঐতিহ্য, এগুলো যেন দিন দিন হারিয়ে যাচ্ছে। সেগুলো যাতে হারিয়ে না যায় তাই জন্যে আমাদের এবারের প্যান্ডেলে এই ধরনের শিল্প আমরা তুলে ধরেছি।
এবার কত বছরের পুজো?
৩০তম বর্ষ। হ্যাঁ, নিশ্চয়ই আমরা তো সেটা চেষ্টা করেছি যে মানুষের কাছে যতটাভাবে পৌঁছানো যায়। তো আমারও দর্শকদের কাছে অনুরোধ, আপনারা আসুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। হ্যাঁ, তো আমাদের মহানাগরিক ফিরহাদ হাকিম আজকে আমাদের পূজা মণ্ডপ ওপেনিং করেছেন। তো অবশ্যই একটা খুব ভালো মুহূর্ত, একটা গর্বের মুহূর্ত। তাই জন্য আশা করছি যে আমাদের প্যান্ডেল সবার ভালো লাগবে।
Bureau report, channel 10। বেদমন্ত্র পাঠ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুক্রবার হয়ে গেল প্রাক শারদীয়া অনুষ্ঠান। এই অনুষ্ঠান উপলক্ষে ব্যারাকপুরের স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে হাজির ছিলেন সমাজের বিশিষ্ট মানুষজন, বিশিষ্ট শিক্ষাবিদ থেকে শুরু করে রাজ্যের পুলিশ প্রশাসনের কর্মকর্তা এবং আধিকারিকদের উপস্থিতিতে।